দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উদারবন্দ ফয়জুল উলুম মাদ্রাসার হাফিজানা সমাপনী এবং জুবিন গার্গের স্মরণে মোনাজাত একুশ সেপ্টেম্বর রোজ রবিবার উদারবন্দ লাটিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসায় এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে মাদ্রাসার একজন ছাত্র নজির আলী লস্কর পবিত্র কুরআন শরীফ সম্পূর্ণ মুখস্থ করে হাফিজানা সম্পন্ন করেন। উদারবন্দ পানগ্রাম প্রথম খণ্ডের বাসিন্দা মঞ্জুর আহমদ লস্করের সতেরো বছরের পুত্র নজির আলী তাকে বিশেষ সম্মাননায় মাল্যদান করে সকলে অভিনন্দন জানান। অনুষ্ঠানে একটি বিশেষ অংশে আসামের প্রখ্যাত নক্ষত্র শিল্পী জুবিন গার্গের স্মরণে সকলে একত্রিত হয়ে সৃষ্টিকর্তার কাছে বিশ্বশান্তির জন্য মোনাজাত পাঠ করেন। এরপর প্রধান অতিথি আলহাজ হজরত মৌলানা মুস্তাকিন আহমেদ সাহেব জুবিন গার্গের অকাল প্রয়াণে গভীর শোক প্রকাশ করেন। তিনি বলেন, জুবিন গার্গ ছিলেন আসামের এক নক্ষত্র, লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি। তার চলে যাওয়া আসামের সকলের জন্য এক বড় ক্ষতি। সভায় উপস্থিত ছিলেন মাদ্রাসার হেড মৌলানা তাজউদ্দিন মাজার ভুইয়া, সভাপতি আলহাজ নূর আহমদ লস্কর, সম্পাদক জনাব মজিবুর রহমান লস্কর, কোষাধ্যক্ষ জনাব ফখরুদ্দিন গাজী, শাহিন আহমেদ লস্কর, নজমুল হোসেন, হজরত মৌলানা সাদিক আহমেদ সাহেব সহ মাদ্রাসার শিক্ষক, অভিভাবক, স্থানীয় নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানের মাধ্যমে কোরআন শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাকে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছেন সকল বক্তারাই। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আপনারা যে যেখানে আছেন হয়তো মোবাইলের ভিডিওর মাধ্যমে, নিউজের মাধ্যমে আজকের প্রোগ্রামের বিষয়ে সূচি আপনারা জানেন। ফয়জুল উলুম লাঠিগ্রাম উদারবন্দ মাদ্রাসার সুনাম চতুর্দিকে আছে, সমস্ত বরাকভ্যালিতে যে কোনো মাদ্রাসার যে কোনো বাৎসরিক প্রোগ্রামে ফয়জুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবকে দাওয়াত করা হয়। উনিও মান্যবর, উনিও বরাকভ্যালি খ্যাত একজন বিশিষ্ট আলিমেদিন এবং আজকে মাদ্রাসার একজন হাফিজ ভাই আজকে আমাদের পাশে আছে। উনি অল্প দিনে কোরআন কারিম সমস্ত তিরিশ পারা কোরআন শরীফ হিফজ করতে পেরেছে। নিশ্চয় আসাতিজা কেরাম শিক্ষক মণ্ডলীর যথেষ্ট পরিশ্রম আছে ওকে এই পর্যন্ত পৌঁছাতে, এবং দেশবাসীর সহযোগিতায় এই মাদ্রাসা এতটুকু অগ্রসর হয়েছে, শুনলে আপনারা খুশি হবেন। এখানে প্রায় পঞ্চাশের কাছাকাছি বাচ্চারা এখানে বোর্ডিং আছে, বোর্ডিংয়ে থাকে, রাত্রিতে পড়াশোনা হয়। চব্বিশ ঘন্টা কোরআন নিয়ে চর্চা চলে এই মাদ্রাসায়। আজকের বিশেষ বিশেষ করে এই মাদ্রাসায় যে স্মরণসভা হয়েছে, আমাদের আসামের একজন ব্যতিক্রমী মান্যবর ব্যক্তিত্ব, উনি হয়তো অ্যাক্সিডেন্টলি ডেথ হয়েছেন সিঙ্গাপুরে, জুবিন গার্গ। জুবিন গার্গ আমাদের আসামেরই সম্পদ, ওনাকে হারানো আমাদের আসামের মারাত্মক পর্যায়ে ক্ষতি হয়েছে। অত্র মাদ্রাসা থেকে আমরা ওনাকে আজকে স্মরণ করছি। ওনার পরিবার পরিজনকে যেন আল্লাহ পাক সবর করার তৌফিক দান করেন এবং ওনার সাথে যারা ওনার ভক্তবৃন্দ, ওনার ফান যারা আছে বিশ্বব্যাপী, যারা আজকে ব্যতীত হয়েছে ওনার বিয়োগের কারণে, এদেরকেও যেন আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে স্তব্ধ হয়েছে আজকে আসাম সহ সমস্ত ভারতবাসী। আমি মনে করি এই ইন্তেকাল বা এই ডেথ হওয়ার কারণে আসামে শান্তি আসবে। আমরা চাই আসামে ঐক্য এবং শান্তি ফিরে আসুক, এটাই আমাদের কামনা। পরিশেষে আজকের মাহফিল সর্বাঙ্গীন সফল হয়েছে, শতভাগ সফল হয়েছে। অসংখ্য অগণিত মানুষ এই মাহফিলে আজকের মাদ্রাসার প্রোগ্রামে, আমরা ভাবিনি যে মাদ্রাসার প্রোগ্রামে এত সব মানুষের উপস্থিতি বা সমাগম হবে। আজকের মাহফিল সফল হয়েছে এবং দেশবাসীকে আকুল আবেদন করছি যে মাদ্রাসায় আরও একটু অগ্রসর হয়ে আপনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এ ধরনের বেসরকারি মাদ্রাসা যদি আরও আগ বাড়ে তাহলে জাতি দেশের সব দিকে কল্যাণ হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা উদারবন্দ লাটিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার মধ্যে একজন ছাত্র, যে ছাত্র কোরআনুল করিম রে ইয়াদ করছেন, যারে হাফিজুল কোরআন কোয়া হয়, আপনারা গ্রামবাসী দেশবাসীর সাহায্য সহযোগিতা আজকে আমরা অতটুকু আগাইছি। বিশেষ করে আমার মাদ্রাসার শিক্ষক হলে চেষ্টা করার কারণে, বিশেষ করে আমার মাদ্রাসার আসাতিজায় কেরাম হলে এই চেষ্টা নেওয়ার কারণে আপনারা সম্মুখে আজকে একটা ফুল আমরা বার করতে পারছি। আমার মাদ্রাসার শিক্ষক বিশেষ করে হাফিজ নজমুল হোসেন, হাফিজ আখতার হোসেন সাহেব তান তান চেষ্টায় আজকে কোরআনুল করিম হিফজ করাইয়া একটা ছাত্ররা দিছেন। আমরা সবার কাছে দোয়া রাখবো যে এই মাদ্রাসার প্রতি আপনারা যেরকমভাবে সাহায্য সহযোগিতা করেন, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার প্রতি সাহায্য সহযোগিতা যাতে আপনারা থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এটাকে তার মানে কোনো অ্যানুয়াল প্রোগ্রাম নিয়ে আসলে প্রোগ্রাম।
না না, এটা অ্যানুয়াল প্রোগ্রাম না, এটা ইয়া তাহলে এই যে ছাত্রর কারণে আজকে আমরা এই প্রোগ্রাম হয়েছে। এটা আমরা প্রত্যেক বছরও করি, আর ইনশাআল্লাহ আগামী দিনও আপনারা পাইবা ছাত্র দুইজন বা তিনজন হিফজুল কোরআন মুকম্মল করবা, আমরা আপনারা আবার এই ফুল আপনারা সম্মুখে পেশ করব।